সকলকে স্বাগত জানাই। সঙ্গে আছে আমি নুসরাত জাহান। এবার আমরা makeup সেশন নিয়ে চলে এসেছি এবং সুন্দর একটি makeup লুক আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবেন আমাদের প্রতিযোগী, এবং প্রতিযোগী হিসেবে এ পর্বে আমাদের সাথে আছেন রুনা ইসলাম আপু। আপু স্বাগত আপনাকে। আপনার কাছে থেকে আমরা একটি makeup Look দেখব।
জি, welcome. জি জি।
সো আমাদের মডেল যে থাকবে আমরা দেরি না করে তাকে ডেকে নেই। প্রিয় দর্শক, মডেল হিসেবে আজ আমাদের সাথে থাকবে মোমো। মোমো প্লিজ চলে এসো। Thank you, বসো। ওকে, সো আপু আপনি কি ধরনের একটা makeup লুক আমাদের সাথে শেয়ার করতে চাচ্ছেন?
আমি আজ একটা অফিসিয়াল লুক দিতে চাচ্ছি। ও অফিসিয়াল বা পার্টিতেও যেতে পারবে আর কি, অফিসিয়াল পার্টি দুটোই বলা যায়।
ওকে, অফিস গোয়িং লুক। আচ্ছা, ওকে, ঠিক আছে, মানে রেগুলার অফিস লুকই আমরা বলতে পারি।
অফিস
ঠিক আছে, চলুন তাহলে আমরা শুরু করে দেই আমাদের makeup করাটা, আমরা একটু শুরু করে দেই।
মূলত আমি একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব প্রথমে।
ওকে, সো ওর ফেসে তো আর কিছু ছিল না, একদমই র ফেসের মধ্যে আমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি।
হ্যাঁ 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 না না, ওর ফেসে আর কিছুই ছিল না।
ওকে,
ড্রাই স্কিনের জন্য ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, makeup বসতে ইজি হয়।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপু ময়শ্চারাইজার দেওয়ার পরে কি আমরা কিছু সময় অপেক্ষা করব
হ্যাঁ হ্যাঁ কিছু সময় অপেক্ষা করতে হয়।
স্কিনে যাতে অ্যাবজর্ব হয়ে যায় প্রপারলি?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে আছেন যেটা করেন যে ঝটপট করে ময়শ্চারাইজার দেওয়ার সাথে সাথে তারা হয়তো বেস makeup বা ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে চান, কিন্তু আপু বসতে চায় না।
এটা অনেক সময় আমরাও করি আপু। ক্লায়েন্ট আসে, হ্যাঁ ক্লায়েন্ট আসে আপনার হচ্ছে লেট করে, যে তার পার্টি হচ্ছে বারোটায়, সে সাড়ে বারো মানে সাড়ে এগারোটায় কিংবা আধা ঘন্টার ভিতর তাকে দিতে হয়।
হুম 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 হুম
সে আধা ঘন্টার ভিতরে আমি তাকে কমপ্লিট করে, সেক্ষেত্রে আমি আর মানে দিতেই হয়, টাইম নিয়ে করার সুযোগ হয় না।
টাইম নিয়ে আসলে করার সুযোগ হয় না। হুম হুম কিন্তু ওই ক্ষেত্রে আপু makeup বসতে কিন্তু অনেক ঝামেলা হয়, অনেক বেগ পেতে হয়।
হ্যাঁ, অনেক ঝামেলা হয়, কিন্তু আমরা তো কাজ করি, টেকনিক তো অবশ্য জানা হয়ে গেছে, সেক্ষেত্রে পারি আর কি, দিতে পারি।
হুম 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 জি জি জি। আচ্ছা আচ্ছা, এই জন্যই তো আপনাদের কাছে ক্লায়েন্টরা আসবে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য ইনশাল্লাহ আমার অনেক ক্লায়েন্ট আছে সাজের, চুলের, আপনি পেজে একবার ঢুকে দেখবেন, ইনশাল্লাহ অনেক কাজ করি, অনেক।
হুম হুম জি জি।
আমার এখান থেকে আমি মনে হয় যে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
হুম হুম এবং আমাদের মডেল যে, সেও তো সম্ভবত আপনার স্টুডেন্ট।
হ্যাঁ, সেও আমার স্টুডেন্ট।
আচ্ছা, ও কতদিন যাবত শিখছিল আপনার কাছে?
ও হচ্ছে ওর কোর্স শেষ, ও এখন পার্লার দিবে, ছয় মাস হয়ে গেছে। তিন মাসের কোর্স নিয়ে আমি তিন মাসের পরে তিন মাস আবার ইন্টার্নি করি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। ইন্টার্নিও করার সুযোগ আছে আপনার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
Wow, great.
ওর বাসা হচ্ছে সিরাজগঞ্জ, ও সিরাজগঞ্জ থেকে এখানে এসে মানে রুম নিয়ে থেকে শিখলো।
আচ্ছা, ওকে, মানে ঢাকার বাইরের বিভিন্ন জায়গা থেকেও এসে আপনার এখানে শিখছেন অনেকে।
এরকম অ্যাভেলেবেল আছে, এখনো আরো তিনজন আছে। হ্যাঁ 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 শিখছে।
সো আমরা হেভি কোনো বেস makeup দিচ্ছি না বা অন্য কোনো প্যানস্টিক টাইপ কোনো কিছু আমরা দিচ্ছি না, আমরা জাস্ট হচ্ছে ফাউন্ডেশনটাই দিচ্ছি।
না না, হেভি কোনো বেস makeup দিচ্ছি না, অন্য কোনো প্যান স্টিক না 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 না, ফাউন্ডেশন দিচ্ছি।
আমি এটা হচ্ছে মূলত মানে অফিসিয়াল লুক, সে যদি কোথাও ঘুরতে যেতে চায় তাহলে সেটাও পারবে, এই আর কি।
হুম হুম জি জি। সো প্রথমে হচ্ছে আমরা একদমই র ফেসে একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, তারপরে আমরা ফাউন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ, ময়শ্চারাইজার,
সো আমরা জাস্ট দ্বিতীয় ধাপে আছি, দ্বিতীয় ধাপে আমরা ফাউন্ডেশনটা ইউজ করলাম।
হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশন ইউজ করতেছি।
ওকে, এবং ফাউন্ডেশনটা ঠিকঠাকভাবে ড্যাপ ড্যাপ করে বসিয়ে নেওয়াটা খুব দরকার।
ড্যাব ড্যাব করে বসাইতে হবে। ড্যাব কেউ যদি বাসায়ও Makeup করতে চায় সেক্ষেত্রে তার এরকম ড্যাব ড্যাব করলে তার makeup লং টাইম স্টিল থাকবে, সে কোথাও গেলে Makeup ফাটবে না।
হুম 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 জি।
উপর দিকে, উপর দিকে তাকাও।
হুম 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 এবং ইভেন টোন হবে, লাইক হচ্ছে কোথাও Makeup খুব বেশি লেগে গেছে, কোথাও Makeup নেই, ওই ব্যাপারটা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একদম পুরো ফেসটা একটা ইভেন টোন পাওয়া যাবে, সব জায়গাতেই প্রপারলি অ্যাপ্লাই করা পসিবল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাপ্লাই পসিবল হবে। এরপর আমি একটু হালকা কনসিলার দিয়ে নিব।
আচ্ছা, কনসিলার দিয়ে কি আমরা স্পটগুলোকে রিমুভ করে নিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ঠিক আছে, এবং আই এরিয়াগুলো কভার করে নিতে হবে।
হুম হুম হুম
ওকে
হুম, উপর দিকে তাকাও।
ওকে, সো আমরা যেহেতু খুবই লাইট ওয়েট একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, যে কারণে আমরা স্পটগুলোকে একটু রিমুভ করে নেবার জন্য কিছুটা কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর আমি যদি এখানে মানে পাটি সাজ দিতাম ভারী, কিংবা হচ্ছে আপনার বিয়ের লুক দিতাম, সেক্ষেত্রে ভারী হতো।
হুম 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 সেক্ষেত্রে বেস Makeup টা অনেক ভারী হতো।
আর কনসিলার কালার কেকটা দিয়ে নিতাম।
হুম হুম হুম
কালার কেকটা দিলে সেক্ষেত্রে আপনার বেজ Makeup ভারী হতো আর আপনার পুরো ঢেকে মানে হাইট হয়ে যেত।
আর পুরো স্পটগুলো একদমই হাইড হয়ে যায়।
তো এখানে তো আমি কালার কেকটা দিলে সেক্ষেত্রে Makeup টা ভারী হয়ে যাচ্ছে,
হুম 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 ভারী হয়ে যাবে, রাইট, কারণ কালার ক্যারেক্টার দিলে সেটাকে সেটাকে ব্যালেন্স করতে আসলে অনেক makeup প্রোডাক্ট ব্যবহার করতে হয়।
হুম, টাইম লেগে যায়, আর টাইম লেগে যায়।
হ্যাঁ।
এখন যেহেতু আমি অফিসে যাব সেক্ষেত্রে তো আমার টাইম কম নিতে হবে।
হুম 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 কম নিতে হবে, কারণ সকালবেলা আসলে অত টাইম থাকেও না হাতে।
হ্যাঁ, অত টাইম থাকে না।
অনেকেই বিভিন্ন ব্যাচেলার্স পার্টি অ্যাটেন্ড করেন, সো আপনারা কিন্তু চাইলে এই ধরনের একটা Makeup লুক দিয়ে ব্যাচেলর পার্টিতেও চলে যেতে পারেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমার কনসিলার শেষ, মানে কনসিলার এই করা শেষ, ট্যাপ ট্যাপ করা শেষ, এরকম ট্যাপ ট্যাপ করে দিতে হবে।
ওকে,
উপর দিকে তাকাও। হ্যাঁ, চোখের নিচটা এভাবে উপর দিকে ক্লায়েন্টকে বলতে হবে যে হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে এটা ই হবে না, মানে হ্যাঁ হ্যাঁ ফেটে যায়, ফেটে যায়।
ভালো করে একটু ব্লেন্ডিং পাউচ দিয়ে সুন্দর করে কভার করে নিতে হবে। অনেক সময় হয় কি যে আন্ডার আই এরিয়াগুলো প্রচুর ফেটে যায়, প্রচুর ফেটে যায়।
সেক্ষেত্রে সে যদি এভাবে উঁচু মানে ক্লায়েন্টকে বলে যে তুমি উপর দিকে তাকায় থাকো, সেক্ষেত্রে এটা পড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এটা আরেকটা টেকনিক হচ্ছে আপু, যে সে উপর দিকে তাকায় থাকবে, আপনি এখানে কম্প্যাক্ট পাউডার ইউজ করব।
হুম হুম ওকে,
কম্প্যাক্ট পাউডার ইউজ করলে সেক্ষেত্রে আর ওটা ফাটবে না।
মানে পাউডার দিয়ে আমি জাস্ট সেট করে ফেললাম।
হ্যাঁ, সেট করে দিব। তুমি হচ্ছে উপর দিকে তাকায় থাকো। হুম, হ্যাঁ, আমার এটা ব্লেন্ডিং শেষ। আমি এখন একটু কম্প্যাক্ট পাউডার দিব এটা সেট হওয়ার জন্য। উপর দিকে তাকাও। হুম,
সো আপু, আপনি আপনার যে পার্লারে আপনি যেহেতু কোর্সের ব্যবস্থা রেখেছেন, যে কেউ চাইলে আপনি তাকে as a trainer course course complete করতে হেল্প করছেন।
জি জি জি, হ্যাঁ জি, হ্যাঁ হেল্প করছি।
সো সেক্ষেত্রে আপনারা কি ফেসের এবং হেয়ারের সবগুলো সাইডই কি কভার করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার এখানে একশো, হ্যাঁ হ্যাঁ
লাইক হচ্ছে makeup অ্যান্ড স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ারের যতগুলো ট্রিটমেন্ট আছে বা যত রকম হেয়ারের কাজ আছে সবগুলোকে শেখাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো আমার এখানে আছে, পেয়ে যাবেন আপনি।
আচ্ছা।
হচ্ছে চুল কালার, মানে হেয়ার কালার, তারপর আপনি রিমোডিং, তারপরে হচ্ছে আপনার ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, ক্যারোটিন ট্রিটমেন্ট, এগুলা সব পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
তারপর ক্যারোটিন রিমোডিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করে যত রকম ট্রিটমেন্টগুলো আছে সবই।
মানে হচ্ছে মোটামুটি রিবাউন্ডিং, স্ট্রেটেনিং থেকে শুরু করে হেয়ার কালার বা যত রকমের ট্রিটমেন্ট গুলো আছে সব এখানে আছে।
আর আপনারও যে আমি যে আরেকবার লাইভে আসলাম, বললাম যে মমতাজ এগুলা, ওগুলা ওই প্যাকগুলো ইউজ করি, অয়েলগুলো ইউজ করি, অয়েল মাসাজ দিতে আসে কাস্টমার আমার এখানে, সেগুলোও করি।
আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে
হ্যাঁ, আমার হচ্ছে এই শেষ, কম্প্যাক্ট পাউডার দিয়ে শেষ। উপর দিকে তো
ওকে। সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে করে কিন্তু আমাদের মডেল যে তার ফেসে একটা পরিবর্তন এসেছে এবং আপু আস্তে আস্তে করে মোটামুটি বেস মেকআপটা কমপ্লিট করে ফেলেছেন।
হুম, এবারে দিব আমি একটা লুজ পাউডার, শুধু উপরে যেন নিচে যেন লেগে না যায়।
আচ্ছা,
আমি এখন আইলুকে চলে যাব।
ওকে।
আমার পার্লারে <clears throat> Hydra facial আছে, আপনার বিবিগুলো ফেসিয়াল আছে, এগুলো পেয়ে যাবেন, মানে এগুলো পাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। সো ডিফারেন্ট টাইপের ফেসিয়ালস গুলো আপনার ওখানে আছে।
হ্যাঁ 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 আছে। এবং কি লেজার সেকশনও আছে আমার আরেকটা পার্লারে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এখন আমি চলে যাচ্ছি I look.
I লুকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সো যেহেতু অফিস গোয়িং লুক আমরা ক্রিয়েট করতে যাচ্ছি, সো I লুকটা আসলে কি টাইপের আপনি করতে চাচ্ছেন?
আই লুকটা হচ্ছে ন্যাচারাল, সীমিত খুবই হচ্ছে।
হুম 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 হুম
আমি একটু শিমার দিয়ে কাভার করে দেব।
আচ্ছা, কভার করে ফেলবেন।
চোখ বন্ধ।
কেউ যদি বাসায় করতে চায় সেক্ষেত্রে সে এভাবে করতে পারবে, খুবই সীমিত, মানে সুন্দর, এক সেকেন্ডের ভিতরে তার I look complete.
হুম হুম আচ্ছা। হুম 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 মানে কম সময়ে ঝটপট makeup লুক।
হ্যাঁ হ্যাঁ, কম ঝটপট makeup, তাকে দেখতেও কিন্তু খারাপ লাগবে না, সুন্দর লাগবে কম সময় হইলেও।
হুম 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 জি।
আর আমি যে makeup প্রোডাক্ট দিলে দিলাম এগুলো কিন্তু ভালো
হুম হুম হুম
বসে গেছে এক সেকেন্ডের ভিতরেই।
হুম ভালো একটি makeup লুক পেতে চাইলে আমার কাছে মনে হয় যে ভালো makeup প্রোডাক্টগুলো নির্বাচন করা এবং ভালোর সাথে সাথে কোনটি আমার স্কিনের সাথে যাবে, আমার স্কিনের সাথে মানানসই সেটা বুঝে makeup প্রোডাক্ট পারচেস করাটাও অনেক দরকারি।
makeup প্রোডাক্টগুলো হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আমি অনেকগুলো টাকা খরচ করে makeup প্রোডাক্ট কিনলাম, কিন্তু সেটা আমার ফেসের সাথে মানাচ্ছে না বা আমার ফেসের আমার ত্বকের ধরনের সাথে মানানসই না, সেগুলো কিনে আসলে টাকা নষ্ট করা ছাড়া কোনো আর কোনো কাজই হবে না।
ফেসের সাথে মানাচ্ছে না, ফেসের সাথে যাচ্ছে না তো মানাচ্ছে মানানসই না। হুম,
সো স্কিন টাইপ বুঝে, স্কিনের টোন বুঝে আপনাকে of course makeup product purchase করতে হবে।
টোন বুঝে আমি তো অফিসিয়াল লুক দিচ্ছি, এর জন্য আমার ব্রাশ লাগতেছে না, আমি হাত দিয়েই দিচ্ছি।
হুম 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 জি জি জি। হাত দিয়ে অনেক সময় আমরাও makeup makeup প্রোডাক্ট ইউজ করে ফেলি, কারণ আমার কাছে মনে হয় যে এটা ইজি, ভেরি ইজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি বেশিরভাগ সাজাই, আমার প্রায় দিনই ক্লান্ত থাকে, মনে করেন যে বৃহস্পতিবার শুক্রবার এই, হ্যাঁ হ্যাঁ, এই বৃহস্পতিবারে এই বুধবারে আমি লাঞ্চও করতে পারিনি, যে সাতজন আটজন সাজিয়েছি, তিনজন হেয়ার রিমুভিং ছিল।
হুম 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 খুব রাশ থাকে। এত ভিড় ছিল। আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। পার্লার বিজনেসে যত ক্লায়েন্ট থাকবে তত আপনাদের বিজনেস গ্রো করবে এবং ভালো হবে। বা খুব সিম্পলের মধ্যে সুন্দর একটা I look তৈরি হচ্ছে।
এবার চলে যাব আমি একটু ভুরু, পার্টি অফিসিয়াল স্বাস্থ্য, এর জন্য আমি ভুরুতে কোনো মানে ভারী করব না।
খুব বেশি ডার্ক করছি না। আর ওর আইব্রোসগুলো।